কিছু সংখ্যক ব্যক্তি বা কিছু সংখ্যক সংগঠন হঠাৎ করে বলছে BNP নির্বাচন ছাড়া কিছু বোঝে না। এখানে কি অন্য কোনো লক্ষ্য বা উদ্দেশ্য কারো আছে কিনা? আজকের এই সম্মেলন অনুষ্ঠানটিতে আসতে পেরে এবং এই সম্মেলন অনুষ্ঠানটি দেখে আমার বহু পুরনো স্বাধীনতা যুদ্ধের পরে 1972 সালের যুদ্ধের পরে ইমিডিয়েট যেই সময়গুলো ছিল সেই সময়, তখন অনেক ছোট ছিলাম, কিন্তু সেই সময়ের কথাগুলো মনে পড়লো। এই জন্যই মনে পড়লো যে যুদ্ধের পরপরেই আব্বা কুমিল্লায় এখানে পোস্টিং ছিলেন এবং তার কারণে আমরাও ওনার সাথে ছিলাম। আমি জানি না এখন কুমিল্লা মহানগরী দেখতে নিশ্চয়ই অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। বহু বছর দেশের বাইরে থাকতে আমি বাধ্য হচ্ছি, দেশে ফিরতে পারিনি। নিশ্চয়ই এর মধ্যে চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক পরিবর্তন হয়েছে মহানগরীতে। আমরা তখন ছিলাম সার্কিট হাউস, সার্কিট হাউস যে আছে, খুব সম্ভব এখন বোধহয় নতুন বিল্ডিংও হয়েছে, পুরনো যে বিল্ডিংটা আছে আমরা সেই বিল্ডিংয়ে ছিলাম। কাজে কুমিল্লা মহানগরীর বেশ কিছু স্মৃতি আমার এখনো রয়ে গিয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের অন্যতম প্রধান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জনগণের কাছে ভোট চাওয়া এবং নির্বাচন করা, নির্বাচন চাওয়া। আজকে আমরা দেখছি কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক ব্যক্তি বা কিছু সংখ্যক সংগঠন হঠাৎ করে বলছে, কথায় কথায় বলে ওঠে যে BNP শুধু নির্বাচন নির্বাচন চায়, BNP নির্বাচন ছাড়া কিছু বোঝে না। BNP তো একটি রাজনৈতিক দলই। আমরা যেহেতু জনগণের শাসনে বিশ্বাস করি, জনগণের রাজনৈতিক শক্তিতে বিশ্বাস করি, আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা যেহেতু ভোটের রাজনীতিতে বিশ্বাস করি, স্বাভাবিকভাবে আমরা ভোট বা নির্বাচন চাইব, জনগণের কাছে ভোট চাইব, দেশের মধ্যে নির্বাচন চাইব। এটি একটি স্বাভাবিক ব্যাপার, এটি স্বাভাবিক ব্যাপার। একটি স্বাভাবিক ব্যাপারকে কেন কিছু সংখ্যক লোক অস্বাভাবিক ব্যাপারে পরিণত করতে চাইছে সেটি আমাদেরকে চিন্তা করে দেখতে হবে। এখানে কি অন্য কোনো লক্ষ্য বা উদ্দেশ্য কারো আছে কিনা সেটি আমাদেরকে ভেবে দেখতে হবে।